ওং নমঃ শ্রী অতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন আজ নশো নিরানব্বইতম পর্বে পদার্পণ করছে। শ্রী শ্রী মায়ের অসীম আশীর্বাদে রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের অশেষ আশীর্বাদ, স্নেহ, ভালোবাসায় সন্ন্যাসিনী মাতাজিদের অকুণ্ঠ সহযোগিতা এবং ভালোবাসায় স্নেহে কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস মহারাজের অশেষ সহযোগিতা, প্রার্থনা, ভালোবাসা সব কিছুর মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে এই নশো নিরানব্বইটি দিন। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয়া এবং শ্রী রাজীব কর মহাশয়ের প্রতি। আর অন্যান্য ভক্তবৃন্দ সময়ে সময়ে তারা তথ্য সরবরাহ করেছেন, ছুটে এসেছেন বিভিন্ন গ্রন্থ নিয়ে। তাদের প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা জানাই। এক হাজারতম পর্বের এই ব্রত উদযাপন একটি নবরূপে নতুন সম্মেলনের আঙ্গিকে আমরা উদযাপন করবার প্রয়াসে ব্রতী হয়েছি। আমরা আপনাদের কাছে অবশ্যই খুব তাড়াতাড়ি তার আনুষ্ঠানিক শুভ ঘোষণা করব। আজকে আমরা পূজনীয় স্বামী একচিত্তানন্দজি মহারাজের বালক Vivekananda এর এই বালক Vivekananda এই প্রবন্ধের আলোকে স্বামীজির প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। আঠেরোই এপ্রিল উনিশশো সাল জোসেফিন ম্যাকলাউডকে স্বামীজি বলেছেন একটি চিঠিতে, জো, আমি এখন সেই আগেকার বালক বই আর কেউ নই যে দক্ষিণেশ্বরের পঞ্চবটির তলায় রামকৃষ্ণের অপূর্ব বাণী অবাক হয়ে শুনত আর বিভোর হয়ে যেত। ওই বালক ভাবটাই হচ্ছে আমার আসল প্রকৃতি। সত্যি সত্যি স্বামী Vivekananda মানে এক দিব্য বালক। এই কথাটি আমাদের বারবার মনে হয় যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার এই ভাষ্যকার স্বামী Vivekananda কে আমাদের কাছে রেখে গিয়েছিলেন, কিন্তু স্বামীজি আসলে এক বালক স্বভাবের দিব্য পুরুষ। বিশ্ববিধাতার খেয়ালি চরিত্র স্বামীজি দুটি চিঠিতে নিপুণভাবে অঙ্কন করেছেন। কারণ অবতার পুরুষরা শুধু নয়, স্বামীজি নিজেই বলেছেন সৃষ্টিকর্তা নিজেই স্বরূপত যেন একটি বালক। ব্রহ্মসূত্রের দ্বিতীয় অধ্যায়ের একটি মন্ত্রে রয়েছে লোকবত্তু লীলা কৈবল্যম, যেখানে সৃষ্টি কার্যকে পরব্রহ্মের লীলা অভিনয় বলে উল্লেখ করা হয়েছে। স্বামীজি সেইটি চিঠিতে অঙ্কিত করেছেন। আঠারোশো তিরানব্বই সালের শিকাগো থেকে অধ্যাপক রাইটকে স্বামীজি চিঠিতে লিখেছেন এবং চিঠিটির শেষ অংশে অধ্যাপকজির সন্তান অস্টিনকে স্বামীজি বলছেন, যখন তুমি খেলা করো তখন তোমার সঙ্গে খেলা করে যান আর এক খেলুড়ে, যার থেকে আর কেউ তোমাকে বেশি ভালোবাসেন না। কখনো মস্ত মস্ত গোলা নিয়ে তিনি খেলা করেন, যেগুলোকে আমরা বলি পৃথিবী বা সূর্য। কখনো খেলেন তোমারই মতন ছোট ছেলের সঙ্গে, হেসে হেসে খেলে যান কত রকমের খেলা। আর লন্ডন থেকে ছয়ই জুলাই আঠারোশো ছিয়ানব্বই সেখানেও তিনি একটি চিঠিতে লিখছেন, তিনি ঈশ্বর আমার সদা লীলাময় আদরের ধন, আমি তার খেলার সাথী। এই জগতের কাণ্ড কারখানার কোনোখানে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, সব তাঁর খেলা, সব তাঁর খেয়াল। কোনো কারণে তিনি আবার যুক্তির দ্বারা চালিত হবেন। লীলাময় তিনি, এই জগৎনাট্যের সব অংশেই তিনি এই সব হাসি কান্নার অভিনয় করছেন। ভারী মজা, ভারী মজা। এবং সত্যি সত্যি আমরা বুঝতে পারি যে শিশু নরেন্দ্রনাথ বা স্বামী Vivekananda এর তিনি অখণ্ডের ঘরের ঋষি, কিন্তু আসলে নরেন্দ্রনাথ যেন হয়েছেন সেই দিব্য শিশুর এক সহচর। শিশু নরেন্দ্রনাথের অসাধারণ স্মৃতিশক্তি, পরহিত চিকিৎসা, প্রত্যুৎপন্ন মতিত্ব, সঙ্গীত ও শিল্পকলায় অনবদ্য পারম পারঙ্গমতা, নেতৃত্বদানে সহজাত অধিকার আমাদের মুগ্ধ করে। কিন্তু তার চরিত্রের আরেকটি বিশেষ দিক, যেটি তার স্বাভাবিক মাধুর্য, সেটি হচ্ছে সকলের প্রতি তার একটা ভালোবাসা, বালক স্বভাব, আর জাগতিক বিষয়ে তার চরম উদাসীনতা ও ধ্যান তন্ময়তা। সিমলাপল্লীর নন্দদুলালের সঙ্গ সুখ লাভ করার জন্য তাই সকলেই লালায়িত থাকতেন, কারণ সকলকেই সমানভাবে আত্মীয় করে নিতে জানতেন তিনি। পাত্রাপাত্র ভেদ বুদ্ধি তার ছিল না। কারুর কোলে বসতেই বিলে নারাজ নন, আবার কারুর কাছে মুহূর্তের জন্য বাঁধন মানতেও প্রস্তুত নন এই সিংহ শিশু। মা ভুবনেশ্বরী দেবী জানিয়েছেন, নরেনকে বশে আনতে দুজন ঝি রাখতে হয়েছিল তাকে।
খেলার মাঠে নরেন নামেন রাজা হয়ে, দুহাতের মুঠো খুলে সর্বস্ব বিলিয়ে দেন নির্বিচারে। পরনের কাপড়টিও তিনি তুলে দিয়েছেন ভিখারিদের হাতে। বালকের কোনো কিছুতেই মমত্ব বুদ্ধি নেই ছিটে ফোটা। প্রাপ্তির ঘরে তো শুধু আনন্দ। এ শুধু Vivekananda এর ছেলেবেলার গল্প নয়, পরিণত বয়সেও তিনি মন্মথনাথ গঙ্গোপাধ্যায়কে জানিয়েছেন, আমি মায়ার সঙ্গে খেলা করছি, যে মুহূর্তে ইচ্ছা হবে এই খেলা ছেড়ে দেব। পশ্চিমের অনুগামিনীদের মধ্যে অন্যতম ভগিনী ক্রিস্টিন, তিনি বলছেন, স্বামীজি ছটপট করতেন, এক দুরন্ত অস্থিরতা তাকে যেন তাড়িয়ে নিয়ে বেড়াতো। সেটা লক্ষ্য করে কেউ কেউ বলতেন উনি বড় চঞ্চল, বড়ই চঞ্চল। কিন্তু এই ছটপটানি নির্বোধের ছটপটানি নয়। তিনি জীবনমুক্ত পুরুষ ছিলেন। নিজের আত্মা সম্পর্কে, আপন দৈবী সত্তা সম্পর্কে তিনি নিত্য সচেতন ছিলেন। আর সচেতন ছিলেন বলেই দেহটা তার কাছে হাড় মাংসের খাঁচা, এক জঘন্য যন্ত্রণা, এক নিদারুণ বন্ধন বলে মনে হতো। বনের সিংহকে খাঁচায় পুরে রাখলেও সে কি অরণ্যের মুক্ত জীবনকে কখনো ভুলে থাকতে পারে? পারে না। স্বামীজির অবস্থাও ছিল সেই রকম। ভুলে থাকতে পারতেন না বলেই খেলায় অংশ নিয়েও যখন খুশি খেলা থেকে মন তুলে নিয়ে মুক্তির আনন্দকে খুঁজে বেড়াতে পারতেন তিনি, কি কৈশোর কি বা যৌবনে, সর্বাবস্থায়। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নিউ ইয়র্কের মিস এমা থার্সবির বাড়িতে আছেন স্বামীজি। একদিন প্রেসবিটেরিয়ান ধর্মযাচকের সঙ্গে বাগযুদ্ধ হলো দীর্ঘকাল। সঙ্গী মিসেস অলিবুল এতে এতটুকু বিরক্ত হলেন। স্বামীজিকে উপদেশ দিলেন, বাস্তবের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। একই সুরে সুর মিলিয়ে চিঠি লিখলেন মিস মেরি হেল। উত্তরে স্বামীজি চিঠিতে জানালেন, আমার হৃদয়ে যে সত্যের বাণী শুনতে পাচ্ছি তাতে কান না দিয়ে কেন আমি বাইরের লোকের খেয়াল অনুসারে চলব? মানুষের মন জোগানোর সময় আমার নেই, এ করতে গেলেই আমি ভণ্ড হয়ে পড়ব। জেলি মাছের মতন জীবন কাটিয়ে নির্বোধ মানুষের চাহিদা মেটাতে পারবো না। এই হচ্ছেন স্বামী Vivekananda, যিনি বারবার আমাদের বলছেন জেলি মাছের মতন জীবন কাটিয়ে নির্বোধ মানুষের চাহিদা মেটাতে পারবো না, মনের লোকের বা মানুষের মন জোগানোর সময় আমার নেই। আসলে চাহিদা তার নিজের দিক থেকে ছিল না কিচ্ছু। বিদ্যা বুদ্ধি পদ সবই ছিল তার বাবার, ছিল ধন জন প্রতিপত্তি। জায়মান শৈশবে উত্তরসূরিকে প্রশ্ন করেছিলেন বিশ্বনাথ দত্ত, বিলে তুই বড় হয়ে কি হবি বল দেখি? উত্তর এসেছিল নির্বিকার, সহিস কিংবা কোচওয়ান। বিত্ত, মান, বংশমর্যাদা চিন্তাকে আচ্ছন্ন করতে পারল না। বিলের দৃষ্টি তাই অনাবিল। করতে পারল না, কারণ নরেন্দ্রনাথ তুলনাহীন তুলনাহীন সারল্যের ঘনীভূত মূর্তি। শুনেছেন হনুমান কলাবনে থাকেন, তাই অটল ধৈর্য নিয়ে আশায় বুক বেঁধে কলাগাছের ঝোপে থাকতেন প্রতীক্ষারত হয়ে।
বাড়ির কোচোয়ান বলছেন বিয়ে করা খুব নিন্দনীয়, সঙ্গে সঙ্গে তাতে ধ্রুব বিশ্বাস এবং অনতি বিলম্বে প্রাণাধিক প্রিয় রাম সীতার বিগ্রহ বিসর্জন দিচ্ছেন। এই অমায়িক সারল্য নিয়ে নরেন্দ্রনাথ এসেছেন ঠাকুরের কাছে। বালকের জিজ্ঞাসায় অদ্ভুত সরল প্রশ্ন করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? এবং ঠাকুরের উত্তরও এসেছিল ততোধিক সরলভাবে। বালকের ভালোবাসা ছিল শর্তহীন। শ্রীরামকৃষ্ণদেব এক মাস নরেনের সঙ্গে কথা বললেন না। তারপর একদিন প্রশ্ন করলেন, আচ্ছা আমি তো তোর সঙ্গে একটি কথাও কই না, তবু তুই এখানে কি করতে আসিস বল দেখি? কোনো রাগ ঢাক না করেই অকপট নরেন্দ্রনাথ বলে উঠলেন, আমি কি আপনার কথা শুনতে এখানে আসি? আপনাকে ভালোবাসি, দেখতে ইচ্ছা করি, ইচ্ছা করে তাই আসি। এখানে আমাদের স্মরণ করতে হয়, ঠাকুর সেই বালকের অবস্থা বর্ণনা করে দিয়ে বলেছিলেন কথামৃতে, বালক গুণাতীত, কোনো গুণের বশ নয়। শ্রীরামকৃষ্ণের কাছে বশ মেনেছিলেন নরেন, গুণের কাছে নয়। কাশীপুর থেকে তারক আর কালীপ্রসাদের সঙ্গে নরেন্দ্রনাথ বুদ্ধগয়ায় যাত্রা করেছেন। শুনে শ্রীরামকৃষ্ণ বললেন, সে কোথাও যাবে না, তাকে এখানে আসতেই হবে। নরেন্দ্রনাথ ফিরে এসেছিলেন, কারণ শ্রীরামকৃষ্ণের কাছে তার জাগতিক অর্থে প্রাপ্তির কিছু ছিল না। মায়ের মাকে কাছে পেলেই বালক পরিতৃপ্ত, সে শুধু চায় তাঁরই সঙ্গ সুধা। অকাল পিতৃবিয়োগের পর প্রবল আর্থিক অনটনের মুহূর্তে মা ভাইদের অন্নকষ্টের জ্বালা সইতে না পেরে নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণকে ধরে বসলেন, কিছু একটা করে দিতে হবে। মঙ্গলবারের নেশায় পাগলা বামুন তাকে পাঠালেন ভবতারিণীর মন্দিরে। বালক নরেন্দ্রনাথ মায়ের কাছে গিয়ে বারবার করলেন একই ভুল। টাকা কড়ি চাকরি বাকরির কথা বেমালুম বলে গিয়ে চেয়ে বসলেন জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, মায়ের নিত্য অবারিত দর্শন। মায়ার দরজা পেরিয়ে নরেন প্রবেশ করলেন মায়ের ভুবনে। মা তো একই, গর্ভধারিণী, ভবতারিণী, দেশজননী, সংঘজননী, Vivekananda এর মননালোকে একেবারে মিলেমিশে একাকার হয়েছিলেন। পাশ্চাত্য থেকে দেশে ফিরে এলেন বিশ্ববিজয়ী বালক বীর। দর্শন প্রণাম করতে গেলেন গর্ভধারিণীকে। মায়ের কোলে মাথা রেখে সরল অসহায় শিশুর মতন কেঁদে কেঁদে বললেন, মা, তোমার নিজের হাতে আমায় খাইয়ে দাও মা, আমায় বড় করে তোলে মা, করে তোলো মা। মায়ের প্রতি এই ঐকান্তিক নির্ভরতাই ছিল নামধারী সৌধের, Vivekananda নামধারী সৌধের ভিত্তিপ্রস্তর। বলরাম মন্দিরে একদিনের ঘটনা। স্বামীজি আছেন, রাজা মহারাজও আছেন। দুপুরে বিশ্রাম নিচ্ছেন স্বামীজি। তার মায়ের এক পরিচারিকা স্বামীজিকে দর্শন করতে এসেছেন। রাজা মহারাজ জানালেন স্বামীজি বিশ্রাম করছেন। পরিচারিকা ফিরে গেলেন। ঘুম ভাঙার পর স্বামীজি খবর পেয়ে রাজা মহারাজকে খুব বকাঝকা করলেন ডেকে না দেওয়ার জন্য। কাল বিলম্ব করলেন না আর, গাড়ি ভাড়া করে চলে গেলেন ভুবনেশ্বরী দেবীর কাছে। ভেবেছিলেন মা বুঝি তাকে কোনো দরকারে ডেকে পাঠিয়েছেন। গিয়ে শুনলেন তা নয়। বালক Vivekananda তখন আবার গাড়ি পাঠিয়ে সিমলেপাড়ায় ডেকে আনলেন অভিন্ন হৃদয়কে, ক্ষমা চাইলেন নিঃশেষে। সারল্যের আর এক দিক আমাদের বারবার মনে রাখায়, ভাবায় যে স্বামীজি হরিপদ মিত্রের বাড়িতে আছেন। দুপুরে বিছানায় শুয়ে একদিন একটা বই নিয়ে পড়তে পড়তে জোরে হেসে উঠলেন। শুনে উৎসুক হরিপদবাবু দরজার এসে দেখলেন যে স্বামীজি নিবিষ্ট মিনে পড়ে চলেছেন আর কোনো কাজে তার কোনো দৃষ্টি নেই। প্রায় পনেরো মিনিট বাদে স্বামীজির সম্বিত ফিরে এলো। হরিপদবাবুকে বললেন, যখন যে কাজ করতে হয় তখন তা এক মনে এক প্রাণে সমস্ত ক্ষমতার সঙ্গে করতে হয়। মাইসোরের মহারাজ চাম চামরাজেন্দ্র উদিয়ার প্রধান আমত্যকে ডেকে বললেন স্বামীজিকে সঙ্গে নিয়ে বাজারের সেরা দোকানটিতে ঘুরে আসতে, আর স্বামীজি যা চান তাই তার হাতে তুলে দিতে। স্বামীজি এলেন, দেখলেন, তারিফ করলেন, কিন্তু কিচ্ছু চাইতে পারলেন না। শেষমেশ অমাত্যের মান রাখার জন্য বেছে নিলেন বারো আনা দামের একটা চুরুট। নাছোড় চামরাজেন্দ্র স্বামীজির হাতে তুলে দিয়েছিলেন রোজ উডের একটা হুঁকে। সেটি নিয়ে মাদ্রাজে স্বামীজি উঠলেন মন্মথনাথ ভট্টাচার্যের বাড়িতে। হুঁকোটি বাড়ির পাচকের নজরে এসেছে, সে সেদিকেই তাকিয়ে আছে, চোখ ভরা কৌতূহল। স্বামীজি ভাব বুঝে জিজ্ঞাসা করলেন, তোমার কি এটা চাই? উত্তরের অপেক্ষা না করেই নির্মায় সন্ন্যাসী হুঁকোটি তুলে দিলেন পাচকের হাতে। আসলে স্বামীজির চিন্তায় আমার বলে কিছু ছিল না, সেজন্য তিনি এই বালকের মতন সবটি দিতে পেরেছিলেন। আসলে পশ্চিমী বন্ধুরাও বুঝতে পেরেছিলেন হিন্দু মঙ্কের ঝোড়ো মূর্তির আড়ালে লুকিয়েছিল সদা হাস্যময় এক বালক। দুশো বাষট্টি নম্বর মিশিগান অ্যাভিনিউ, শিকাগো, ধর্মসভা চলছে। মিস্টার জেবি লায়নের বাড়িতে স্বামীজি অতিথি হয়ে আছেন। লায়ন দৌহিত্রী মিসেস কর্নেলিয়া কোঙ্গার উপহার দিয়েছেন একটি অনবদ্য স্মৃতিচিত্র। যে তিনি যখন বক্তৃতা দিতে শুরু করলেন তখন লোকেরা তাকে ভারতের কাজের জন্য টাকা দিত, তার টাকার থলি ছিল না, তাই তিনি রুমালে বেঁধে এসব নিয়ে আসতেন, ঠিক যেন সাফল্য গর্বিত বালক। ঘরে এসে তা দিদিমার কোলে ঢেলে দিতেন হিসেব রেখে দেওয়ার জন্য। দিদিমা তাকে বিভিন্ন মুদ্রার সঙ্গে পরিচয় করিয়ে দেন, আর ওগুলো গুনে কি করে থাকে তাকে সাজিয়ে রাখতে হয় তাও শিখিয়ে দেন। স্বামীজির শ্রোতারা যাদের সাহায্য করছেন তাদের না দেখলেও এমনভাবে অর্থ তুলে দিচ্ছেন দেখে স্বামীজি খুব আশ্চর্য হয়ে যেতেন। পরবর্তীকালে ছাব্বিশে জুলাই আঠারোশো চুরানব্বই বালক Vivekananda চিঠিতে লিখছেন, তোমরা ডাঙায় তোলা মাছের মতন খাবি খাচ্ছ তো, বেশ হয়েছে, গরমে ভাজা হয়ে যাচ্ছ। আহ, এখানে কেমন সুন্দর ঠান্ডা। যখন ভাবি তোমরা চারজনে গরমে ভাজা পোড়া সিদ্ধ হয়ে যাচ্ছ আর আমি এখানে কি তোফা ঠান্ডা উপভোগ করছি, তখন আমার আনন্দ শতগুণ বেড়ে যায়।
আ হা হা হা। অন্য একটি চিঠিতে বলছেন, লোকে আমাকে বলে ঝোড়ো সন্ন্যাসী, আসলে আমার প্রকৃতি তার ঠিক বিপরীত। সেই জন্য মিশিগানের বিদুষী অনুরাগী অনুরাগিনী মিসেস ব্যাগলি একটি চিঠিতে লিখেছিলেন, তাকে চিনতে পারলে আর তার সঙ্গে একই ঘরে বাস করবার সুযোগ পেলে যে কোনো লোকের জীবন উন্নততর হতে বাধ্য। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামী শিষ্য সংবাদে লিখছেন যে বালকের মতন চানাচুর ভাজা খাইতে খাইতে স্বামীজিকে আগমন করিতে দেখিয়া শিষ্য অবাক। আবার মহাসমাধির প্রাককালে সেবককে আদেশ করলেন ঘরের বাইরে বসে ধ্যান করতে। চৌঠা জুলাই উনিশশো দুই, তখন রাত নটা, মালা হাতে শুয়ে আছেন স্বামীজি। একবার কেঁপে উঠল তার ডান হাত, নির্গত হলো গভীর নিঃশ্বাস, বালিশ ছাড়িয়ে গড়িয়ে পড়ল মাথা। মাঝে দু মিনিট সময়ের ব্যবধান, নিঃশ্বাস পড়ল আর একবার, তারপর সব স্থির। গম্ভীরানন্দজি মহারাজ লিখছেন, যেন একটি ক্লান্ত শিশু মায়ের কোলে বিশ্রাম লাভ করল। অতীতের একদিন সেই রণক্লান্ত বালকের মুখচ্ছবি আঁকার চেষ্টা করেছিলেন মড স্টাম, পারেননি। নিজের ব্যর্থতার কথা অকপটে ব্যক্ত করে তাঁর স্মৃতিচারণায় তিনি লিখেছিলেন, হলঘরের সবুজ গদিমোড়া পালঙ্কে টান টান শুয়ে ক্লান্ত এক শিশুর মতন স্বামীজি অঘোরে ঘুমোচ্ছেন। একটি ছবি আঁকার চেষ্টা করেছিলাম, তার প্রশান্ত মুখের রেখাগুলি কি সরল সুন্দর। আঁকতে গিয়ে দেখলাম কাজটা কত কঠিন। আসলে সরল বালক বেশে ধরা দিতে এসেও তিনি বারবার হেসে চলে গিয়েছিলেন দেশকালের সীমার বাইরে। এই অধরা মাধুরীর অন্বেষণই Vivekananda প্রেমিকের জীবনভর সাধনার সার্থকতা। স্বামীজি বারবার জানতেন যে আনন্দই তাঁর স্বরূপ। তাই ফ্রান্সিস লেগেটকে একটি চিঠিতে লিখেছিলেন, সকলের চেয়ে মজার লোক তিনি, সেই অনন্ত প্রেমাস্পদ প্রভু। এ যেন জগতের খেলার মাঠে একদল স্কুলের ছেলেকে খেলতে ছেড়ে দেওয়া হয়েছে আর সকলে চেঁচামেচি করে খেলা করছে, তাই নয় কি? কাকে সুখ্যাতি করব, কাকে নিন্দা করব, এসবই যে তার খেলা। হরিদাসী তাঁর স্মৃতিচারণায় লিখছেন, শেষ দিনটায় তার হাবভাব যেন শিশুর মতন হয়ে গিয়েছিল, এত কোমল, এত মধুর। বিদায় বেলায় তাঁর স্টিমার নদীর বাঁকের মুখে অদৃশ্য হওয়ার ঠিক আগের মুহূর্তে স্বামীজির মাথার টুপিটা উৎফুল্ল কচি ছেলের মতন আমাদের দিকে তাকিয়ে বারবার নাড়াতে লাগলেন।
সত্যি সত্যি স্বামী Vivekananda সেই অকপট বালক, যিনি জ্ঞানের আবরণেও আবৃত কোমল হৃদয় শিশুটিকে চিরসজীব করতে পেরেছিলেন। আমরা সেই বালক Vivekananda এর পায়ে নত হই। আমরা যেন বারবার তাকে স্মরণ করি। যখন শিষ্য সদানন্দ তাকে জিজ্ঞাসা করেছিলেন, কি মহারাজ, আর কি আমাদের মনে আছে? হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন জ্যোতির্তনয় Vivekananda, সে কি রে গুপ্ত, আমি কি ঘোড়ার ডিম হয়েছি যে তোকে মনে থাকবে না? স্বামীজি আমাদের ভুলবেন না, স্বামীজি আমাদের মনে রাখবেন। জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.